এই যে স্মোক, স্মোকের প্যান্ট, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
যারা প্যান্ট পরে আমার ভাইয়েরা, তারা কিন্তু স্মোক বললেই চিনে যাবে, তাদের বলতে হবে না।
হ্যাঁ
এই প্যান্টটা এত মুলায়ম, পরলে এত ভালো লাগে, মনে হবে না যে আপনি জিন্স প্যান্ট পরছেন, মনে হবে গ্যাবার্ডিং প্যান্ট, এত পাতলা, এত সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ তাই না? হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে আরেকটা প্যান্ট আছে, আপনারা দেখতে পারেন ইউএস পোলো। ভাই বলে যে আমি ইউএস পোলো ব্র্যান্ডের কিছু পড়তে চাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ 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 ইউজফুল
এই যে একটু লোগোটা দেখেন, এখানে আসেন, ইউএস পোলো এসএন, ঠিক আছে? অরিজিনাল ইউএস পোলো এসএন, ঠিক আছে?
হ্যাঁ
এখানে বাটামের গায়ে পর্যন্ত দেওয়া আছে, একবার অরিজিনাল প্রোডাক্ট।
দেওয়া আছে না?
লুকটা দেখেন, এটা কিন্তু কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ
Size available, any size, any size you don't you want, I have no problem, any size, হ্যাঁ এনি সাইজ।
দেওয়া যাইব। হ্যাঁ no problem. হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভেড়ার পশম।
হ্যাঁ, এগুলো আমরা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে? হ্যাঁ, ডাইরেক্ট আমরা চায়না থেকে ইম্পোর্ট করি আমরা এগুলো।
হ্যাঁ এই যে ভাই।
এই যে দেখেন, এই যে অরিজিনাল, ঠিক আছে?
হুম হুম
এগুলো আমরা ডাইরেক্ট চায়না থেকে, এই যে ভেড়ার পশম দিয়ে তৈরি, এগুলো আমরা চায়না চায়না থেকে ইম্পোর্ট করি।
হুম
আমরা বাংলা মোজা বেচি না, কাস্টমার যদি চায় আমরা দেওয়া দিতে বাধ্য করি, কিন্তু এগুলো অরিজিনাল, এগুলো রাখি, মনে করেন কাস্টমার এগুলো তো খুবই স্যাটিসফাইড।
বাংলা মধ্যে বসে না। হ্যাঁ হ্যাঁ স্যাটিসফাই।
আমাদের দোকানের সবচেয়ে রানিং প্রোডাক্ট, ঠিক আছে?
রানিং প্রোডাক্ট, রানিং হুম
হ্যাঁ, রানিং প্রোডাক্ট। তারপরে এই যে মাফলার আছে, একটু মোটা ট্রাউজার পরতে চান যে ভাই আমার একটু শীতটা একটু বেশি লাগে হাতে পায়ে, তারা এই যে শেরপা দেওয়া ট্রাউজারগুলো কিন্তু নিতে পারবে।
হ্যাঁ শেরপা দেওয়া না?
হ্যাঁ, শেরপা দেওয়া ট্রাউজার, এগুলো অরিজিনাল অথেন্টিক, এগুলো কালার আছে।
হ্যাঁ
শেরপা দেওয়া ট্রাউজার তো বুঝতেই পারতেছেন যে কতটা গরম হবে। এই যে ভিতরে দেখতে পারতেছেন, এটা এটা ওয়াটার প্রুফও আছে একটা, আমি দেখাই আপনাকে।
কতটা গরম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা ওয়াটার প্রুফটাও নিতে পারবে, এটাও ভিতরে শেরপা দেওয়া, কিন্তু এটা কিন্তু পানি ঢুকবে না, একবার অরিজিনাল ওয়াটার প্রুফ।
হ্যাঁ পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ অরিজিনাল।
হ্যাঁ, ওয়াটার রিসেট, পানি ঢুকবেই না এটার ভিতরে, এটার ভিতরে পানি ঢুকবেই না।
হ্যাঁ
আবার ভিতরে কি শেরপা দেওয়া, দুইটা প্লাস পয়েন্ট, পানিও ঢুকবে না, শেরপা দেওয়া, গরম প্রচুর, আবার ওয়াটার প্রুফ।
হুম শেরপা দেওয়া ওয়াটার প্রুফ।
তো বুঝতেই পারতেছেন এটা কি কোয়ালিটি, একেবারে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এটা।
আচ্ছা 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 হ্যাঁ
তারপরে আমি এখানে কিন্তু একটা স্পেশাল প্যান্ট আছে, ভাইয়ারা যারা জিন্স পরে, যে ভাইয়া জিন্স পরলে না ইউরোপে ঠান্ডা লাগে আমাদেরকে, তো এমন একটা জিন্স দেন যেটা আমাদের ঠান্ডা লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লাগবে না।
অনেকে বলে, তো এটা লেয়ার লেয়ার দেওয়া প্যান্ট, এই জিন্সটা আপনি দেখতে পারেন ভিতরে কি শেরপা দেওয়া, প্যান্টের ভিতরে জিন্স প্যান্ট, কিন্তু কি ভিতরে শেরপা দেওয়া, কি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ শেরপা দেওয়া। হ্যাঁ হ্যাঁ প্রচুর গরম লাগবে না?
প্রচুর গরম লাগবে, এই যে দেখেন প্রচুর গরম লাগে, হ্যাঁ খুবই প্রচুর গরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্যান্টটা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, একবার অ্যাভেলেবেল না, এটা শুধু আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল না সব জায়গায়। হ্যাঁ গোপন সন্ধান এটা।
এটা ওয়াটারপ্রুফ, হ্যাঁ এটা ওয়াটারপ্রুফটা না ভাই, আমি এরকম কিছু চাই।
হ্যাঁ আচ্ছা হুম
এই যে লিভাইস, অরিজিনাল লিভাইসের প্যান্ট, এই যে দেখেন অরিজিনাল লিভাইসের প্যান্ট, কালারটা একটু দেখেন, লুকটা দেখেন, সাইজ অ্যাভেলেবেল টোয়েন্টি এইট থেকে আমাদের কাছে থার্টি এইট পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে?
হুম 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 সাইজ আছে না?
সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, সাইজ নিয়ে কোনো সমস্যা।
হুম
এই যে আমেরিকান ইগল, এই যে অরিজিনাল আমেরিকান ইগল, এই যে এই যে আমেরিকান ইগল দেখতে পারতেছেন, একেবারে ব্র্যান্ড করা, সবকিছু করা, বাটামে দেওয়া, সবকিছু এভরিথিং।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ
এই যে বাটামটা একটু ফলো করেন, এই যে আমেরিকান ইগল বাটাম দেওয়া, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, এগুলোর কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ ও আচ্ছা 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 হ্যাঁ ওরে ভাই রে ভাই।
তারপরে সিকের প্যান্টও আছে, এই যে ক্যালভিন ক্লেইন জিন্স, এই যে সিকের প্যান্ট আমাদের কাছে, ক্যালভিন ক্লেইনের জিন্স, হ্যাঁ প্রুফটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ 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 তারপরে হ্যাঁ
এই যে এটা হচ্ছে কি ওয়াটার রেসিস্ট্যান্স, এই যে এটার ভিতরে কিন্তু শেরপা দেওয়া জিন্সের মতো, গরমও দিবে আপনাকে, আবার পানি থেকেও বাঁচাবে।
হ্যাঁ হুম পানি থেকে বসে একে দুই, একের ভিতরে দুই।
একটা থেকে দুইটা সুবিধা, একটা থেকে দুই, একে দুই, একে দুই, একটা থেকে দুইটা সুবিধা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
তারপরে জিন্স প্যান্ট গুলা যারা আপনার দেখাইছি, তারপরে আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ প্যান্ট আছে, ঠিক আছে, হ্যাঁ দেখতেই পারতেছেন আপনার হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন।
হুম তারপরে কি পরিমাণ প্যান্টের কালেকশন ভাইদের দেখছেন তো? হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে গ্যাবার্ডিং এ চলে যাই আমরা, যদি গ্যাবার্ডিং এ, এই যে গ্যাবার্ডিং এও নেক্সটের কালেকশনটা আমাদের কাছে আছে, এই যে নেক্সটের গ্যাবার্ডিং কালেকশনটাও আমাদের কাছে আছে নেক্সটের।
হ্যাঁ
তারপরে গ্যাবার্ডিং এর আমেরিকান ইগলটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ
যারা আপনারা আমেরিকান ইগল চান যে ভাই আমি গ্যাবার্ডিং আমেরিকান ইগল করবো, এই যে গ্যাবার্ডিং এর আমেরিকান ইগলটাও আমাদের কাছে আছে, এটা কালার আছে, সাইজ আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হুম
তারপরে আমি আপনাকে যদি আরেকটা প্যান্ট দেখাই, এই প্যান্টটা দেখতে পারেন, জ্যাক এন্ড জোন্সের, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডটা তো আপনি শুনছেন, আপনি তো শুনছেনই নুরুল ভাই, জ্যাক এন্ড জোন্সের প্যান্ট, ঠিক আছে, অরিজিনাল।
শুনছি, অবশ্যই শুনছি। হ্যাঁ, জ্যাক এন্ড জোন্স, হ্যাঁ।
এই যে দেখেন জ্যাক এন্ড জোন্স, এটা মানে এত মুলায়ম, এত মুলায়ম, শরীরে দিলে মনে হবে আমি কিছু পরছি।
বাইরে ভাই, মানে ধরলে তো মনে হইতেছে না যে কিছু ধরছে।
গ্যাবার্ডিং প্যান্ট, ঠিক আছে, রং কস হান্ড্রেড কিছুই নাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, আপনারা পরবেন কিচ্ছু হবে না, শিলি ফিনিশিং ফাটবে না, কিছুই হবে না, একবারে স্ট্রেচেবল হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি
তারপরে আপনাকে আরেকটা প্যান্ট দেখাই আমি আপনাকে, আর কি দেখাম, হ্যাঁ এই যে তারপরে এই যে জিন্সের আরেকটা প্যান্ট চলে যায়, এটা ওইখানে আমার হাতের কাছে ছিল না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
টম টমসন, টম টমসনের ব্র্যান্ডের নামটা তো আপনারা শুনছেনই, হান্ড্রেড পার্সেন্ট ডেনিম, টম টমসনের রেগুলার ফিটেড জিন্স।
হ্যাঁ হ্যাঁ
এই কালারটা দেখছেন ভাইয়েরা পরবে আর লুক চেঞ্জ হয়ে যাবে, ভাইয়েরা পরবে আর লুক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, লুক চেঞ্জ হয়ে যাবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ফরওয়ার্ড লুকসেন। হ্যাঁ আচ্ছা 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 জি হ্যাঁ
হ্যাঁ আর যারা বড় কোমরের কিছু চাইতেছেন, ভাইয়া আমার তো কোমর বাউন্ন, ভাইয়া আমার কোমর ষাট, নো প্রবলেম, খালি চলে আসেন, আমরা মিলিয়ে দিব যে কোনো কিছু।
হ্যাঁ ফ্রি সাইজ। হ্যাঁ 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 কি কয়?
খালি আমাদের তো অনেক নাম করা ব্র্যান্ড ইউরোপের জন্য, অনেকে চিনে না, অনেকে বুঝে না, কিন্তু নেক্সট কিন্তু অনেক নাম করা একটা ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্লিম ফিট, এগুলা রেগুলার ফিট, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। এটা কালারও আছে আমাদের কাছে, ঠিক আছে, এটার কালারও আছে আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালারও অ্যাভেলেবেল না?
তারপরে এই যে আরেকটা প্যান্ট, লিভাইসের প্যান্ট আমি আগেও দেখাইছি, বরাবর আবারও দেখাই, লিভাইসের ব্ল্যাক কালার, ভাই আমার ব্ল্যাক কালার কিছু দেন যেটা নষ্ট হবে না, কিছু হবে না, কালারটা ফ্যাকাশে হবে না, তো তাদের জন্য এই প্যান্টটা, শুধুমাত্র তাদের জন্য এই যে লিভাইসের ব্ল্যাক কালার প্যান্টটা আপনি দেখতে পাচ্ছেন, একবার কুচকুচা কালো, একবার স্টিচ, আপনি স্ট্রেচেবল, যা যেভাবে মন চায় ওইভাবে বসতে পারবেন, পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
হ্যাঁ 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 ফ্যাকাশে হবে না না? হ্যাঁ তাই না? হ্যাঁ ওরে ভাই রে ভাই, বসা দেবে না, দেবে মন চাইবে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই যে শেরপা দেওয়া আছে, আপনাদের ঠান্ডা লাগবে না, বরফে এগুলো অনায়াসে পড়তে পারবে, অনায়াসে পড়তে পারবে, ঠিক আছে।
অনায়াসে বলতে পারবে। আবার টুপি আছে, কান টুপি।
তারপরে যে যারা, হ্যাঁ টুপি তো আছেই, আচ্ছা টুপি শেষ করে তারপর লাগে যায়।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে যারা টুপি চান যে ভাই আমি টুপি পরবো, আমাদের কাছে কিন্তু টুপির হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম
একটা টুপি আমি এই যে ভিতর একটু দেখেন, ভিতরটা দেখেন, এই যে ভিতরে সম্পূর্ণ শেরপা দেওয়া, যাদের ঠান্ডা বেশি, কানে কিন্তু আমাদের ঠান্ডাটা থাকে, তো কিন্তু কানটাই আমাদের সেভ করা লাগে।
হ্যাঁ শেরপা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা শেরপা জাতীয়, এই যে দেখেন এটা এইভাবে পরবে, এটা কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ব্ল্যাক কালার আছে, বিস্কিট কালার।
কালেকশন, হ্যাঁ
এই যে দেখেন আমাদের টুপির অনেক কালেকশন।
অনেক।
যারা টুপি সেট চায় যে ভাই আমি সেট চাই, আমার গলা পর্যন্ত গলা সহ লাগবে, অথবা যে ভাই আমি ইয়া শুধু ইটা বের হয়ে থাকবে, এই টুপিও কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ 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 এটুকুই আছে না?
হ্যাঁ এই যে দেখেন, আমি দেখেন আমাকে মনে হবে মানকি টুপি, মনে হবে আমি মনে হবে আমি ডাকাত, না এগুলো পরিমাণে লাগে না, মনে হয় আমি ডাকাত চোর, এটা ঠিক আছে।
হ্যাঁ মানকি মানকি, হ্যাঁ মানকি টুপি। এ ভাই এগুলো কি পরিমাণই লাগে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে মাফলারের কালেকশন গুলো দেখেন, মাফলার গুলো কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ এটা মাফলা না,
এই যে মাফলার দেখেন, মাফলার গুলো কিন্তু অরিজিনাল, দেখেন সুতা দিয়ে বুনন করা, ঠিক আছে।
অরিজিনাল। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলো পরলে কিন্তু খুবই মানে এত গরম দিবে গলাটাকে আপনার মনে হবে না যে ঠান্ডা আছে কিছু।
ঠান্ডা আছে। হ্যাঁ
মাফলারের অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, অনেক কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ বিস্কিট কালার হবে, ব্ল্যাক কালার হবে, অলিভ কালার হবে, ব্লু কালার হবে, চারটা কালার হবে মোবাইল প্যান্টের, সব ধরনের প্রোডাক্টের কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন, হিউজ।
হ্যাঁ চারটা কালার হবে। কি পরিমাণ ভাই, আজকে দেখালে সারাদিন দেখাইতে হইবে। হ্যাঁ হ্যাঁ ভাই আছে খালি নিয়ে আয়।
হ্যাঁ আরেকটা হুডি, যে এটা দেখেছি দেখেছি, আরেকটা হুডি আমি আপনাকে দেখাই নেই, এই হুডিটা দেখতে পারেন, এটা কিন্তু একটা জ্যাকেটের কাজ করবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভিতরে শেরপা দেওয়া, এরকম হুডি কিন্তু অনেকে খোঁজে পায় না।
হ্যাঁ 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 এটা এটা ভাই লেগে না ভাবির লেগে?
আপনি লুকটা দেখেন একবার, একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এইটা হ্যাঁ, এটা ভাবির লেগে, ভাবি ভাই দুজনেই পড়তে পারবে, এটা এমন একটা কালার, ঠিক আছে?
হ্যাঁ, ও ভাই ভাবি দুজনে।
দেখতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কালারটা দেখেন, একেবারে অথেন্টিক, ভিতরে শেরপা দেয়।
হ্যাঁ, শেরপা দেওয়া না, জ্যাকেটের কাজ
এটা কিন্তু এটা একটা জ্যাকেটের কাজ করবে, খালি এটা সমস্যা কি, এটা ওয়াটার প্রুফ না, কিন্তু এটা একটা জ্যাকেটের কাজ করবে, একটা জ্যাকেটের কাজ করবে।
ওয়াটার প্রুফ না, কাজ করবে জ্যাকেটের।
ভাইয়ারা যারা এটা নিবে জ্যাকেটের কাজ করতে পারবে এটা দিয়ে, এমন একটা হুডি, এটা এটা সবার কাছে থাকে না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এমন একটা হুডি। হ্যাঁ হুম,
আমাদের কালেকশন, আমি তো আগে প্রথমে একটা কথা বলছি আপনাকে যে সারাদিন, আর বঙ্গ মার্কেটের সবচেয়ে বড় শোরুম আমাদের, এনেস্কোতেও সবচেয়ে বড় শোরুম আমাদের।
সারাদিন দেখান যাবে। হুম, হ্যাঁ
তো প্রোডাক্ট আপনার যে কোনো প্রোডাক্ট লাগবে, হিউজ পরিমাণ কালেকশন। একই জিনিসের টুপির অনেক ভেরিয়েন্ট দেখাইতে পারবো আমি আপনাকে, প্যান্টের অনেক ভেরিয়েন্ট দেখাইতে পারবো, জ্যাকেটের অনেক ভেরিয়েন্ট দেখাইতে পারবো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর যারা আপনারা লাগেজ চান যে ভাই আমাদের কাছে কিন্তু, হ্যাঁ ভাই এই যে এই যে লাগেজ, এটা আপনি যেভাবে মন চায় চাক্কা, হ্যাঁ লাগেজ দেখে আপনাকে রেড টেপের জুতা, আপনার জুতাটা যখন পরবে পায়ে লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, আমি এ ভাই এ ভাই লাগেজ তো লাগবে, এত কিছু কিনবো লাগেজ লাগবে না? হ্যাঁ হ্যাঁ হুম
জুতাটা একটু দেখান, অরিজিনাল রেড টেপের জুতা, ঠিক আছে?
হ্যাঁ
সাইজ আছে, কালার আছে, সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে ফিলার, এই জুতাটা দেখাইতে পারেন, অরিজিনাল ফিলার, অথেন্টিক, এই যে ফিলার, ঠিক আছে?
হ্যাঁ
যারা চায় যে ফিলার জুতা পরবো ভাই আমরা শীতে মাইনাসে, কিন্তু মাইনাসের প্রোডাক্ট সম্পূর্ণ। এই যে দেখেন ভিতরে কিন্তু শেরপা দেওয়া, সম্পূর্ণ মাইনাসের প্রোডাক্ট এগুলা, ঠিক আছে?
হ্যাঁ, শেরপা না
তারপরে যার হ্যাঁ পা শেষ গরমে না, এটা তো আমার বাংলাদেশের জন্য না, এটা বাইরের দেশের জন্য, আমরা পরলে তো গরমে ফোসকা পড়ে যাবে।
পড়লে পাও পাও শেষ বাংলাদেশে ভাই,
এই যে যারা বুট স্টাইল কিছু চান যে ভাই আমি বুট স্টাইল ইয়ারনেসের জুতা, ঠিক আছে, বুট স্টাইল যারা কিছু পড়তে চান, বুট স্টাইলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে।
বিদেশ যারা যাবে এরা নেবে। হ্যাঁ হ্যাঁ
যারা ভাইয়ারা বিস্কিট কালারটা কিন্তু পছন্দ ছেলেরা করে, বিস্কিট কালারটাও কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মেয়েদের জন্য, আপুদের জন্য আমাদের এই যে আপুদের বুট কাট, তারপরে ওই যে বলেন যে ব্যাগি স্টাইল, আপুদের ন্যারো, স্লিম ফিট, রেগুলার ফিট, যে কোনো প্যান্ট আপুদের আমাদের কাছে বলবে, আমরা দিব, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে আমি আপনাকে প্যান্ট দেখি, এটা ট্রাউজার স্টাইল, এই যে বুট কাট স্টাইল, ঠিক আছে?
হ্যাঁ
বুট কাট অনেক আপুরা চায় যে ভাইয়া আমি একটু লম্বা, আমি লম্বা, আমি একটু বুট কাট করবো, তারা কিন্তু এগুলো পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সব আপুদের জন্য সব রকম প্যান্ট আমাদের কাছে আছে, কোনো সমস্যা হবে না।
আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তারপরে এই যে আমি একটা মোবাইল প্যান্ট দেখাই আপনাকে, এটা আমি মানে ব্যাগি প্যান্ট, মোবাইল ব্যাগি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এছাড়া ডেনিম, এই যে দেখেন ব্র্যান্ড একটু দেখেন, ডেনিম হায়াসের মাল, ঠিক আছে?
হ্যাঁ, হাইসের মাল না পরেন।
হ্যাঁ এগুলো আমিও একটা পরি, এত ভালো একটা প্রোডাক্ট, আমি আজকে পরে আসিনি না দেখাইতাম আপনাকে, খুব ভালো একটা প্রোডাক্ট কিন্তু এগুলো পইরা খুবই মজা, এত আরামদায়ক প্রোডাক্ট যে আপনি কল্পনা করতে পারবেন না।
হ্যাঁ, কি কয়? হ্যাঁ হ্যাঁ, তাই না?
আপনাকে একটা দিব, আপনি পইরা দেখেন, আপনি নিজেই রিভিউ করবেন যে এত সুন্দর প্রোডাক্ট, এত আরামদায়ক, আপনি নিজেই বলবেন, ঠিক আছে?
বল। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, সেকেন্ডের কালার।
জ্যাকেট চান যে ভাই আমার একটা জ্যাকেট দরকার, জ্যাকেট ভাইয়ারা চায়া থাকে, যে জ্যাকেটের কালার আছে, ঠিক আছে, সাইজ আছে, কালার আছে, সব ধরনের।
হ্যাঁ
যে আমাদের হিউজ পরিমাণ, একটু এদিকে আসেন আপনি ভাইয়া নুরুল ভাই, এই যে দেখেন আমাদের হিউজ পরিমাণ জ্যাকেটের কালেকশন আছে, হিউজ পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ডের। হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই, এত সম্ভব না।
হ্যাঁ সবগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, কালার আছে, সাইজ আছে, সব আছে আমাদের, জ্যাকেট হিউজ পরিমাণ আছে আমাদের।
হ্যাঁ
আর যারা আপনারা বুট চান, জুতা, যে ভাই মাইনাসের জুতা লাগবে আমাদের, বা মাইনাসের জুতা চাইতেছি আমরা জুতা, এই যে দেখছেন কমরটা দেখতেছেন, আমি এক রান দিয়ে ঢুকে যাবো কিন্তু এত বড় প্যান্ট, ঠিক আছে, আরেক রান দিয়ে আরেকজন ঢুকতে পারবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, মানে তো তো লাগবেই ভাই, আমি যাবো। হুম, ওরে ভাই রে ভাই, আরেকজন ঢুকবে না? তাহলে আমরা দুই ভাই ঢুকে যাই।
হ্যাঁ আমরা দুই ভাই ঢুকে যাবো প্যান্টের ভিতরে, কোনো সমস্যা হবে না, এত বড় কমর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই হোক আর বাষট্টি হোক, প্যান্টের কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে চলে আসলে আমরা সব, এই যে এটা হচ্ছে বিয়াল্লিশ কমর, বিয়াল্লিশ থেকে বাষট্টি পর্যন্ত কমর আমাদের কাছে আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ফ্রি আছে।
যে ভাই আমি মোটা, আমার প্যান্ট মিলে না, এটা ওইটা, আপনি আসবেন আমাদের এখানে লুঙ্গি আছে, আমরা পরায় দিব একেবারে, ফিট হবে তখন আপনি নিবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লুঙ্গি আছে, পরাই দেবেন। কি কয়?
এগুলো বড় কোমরের প্যান্ট, তো কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আপনারা যারা মোটা বা যাই হন না কেন, যত কোমরই হন না কেন, আমাদের কাছে আসবেন, আমরা আপনাকে মিলিয়ে দিব, পরায় ছেড়ে দিব, আপনি ঘুরতে চলে যাবেন কক্সবাজার, কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
হুম মিলে দেবেন কক্সবাজার। আচ্ছা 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 হ্যাঁ
এই যে কলিংসের প্যান্ট, এন এ, এই ব্র্যান্ডটা তো শুনছেনই আপনি, সি এন এর প্যান্ট, অনেক ভাইরা চিনে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা লেভেলগুলো কাইটে দেয়, কারণ এগুলো অরিজিনাল তো, লেভেলগুলো বাইরেই থাকে।
হ্যাঁ অরিজিনাল অরিজিনাল। হুম হুম
সি এন এর প্যান্ট, এগুলো বড় কোমর, যারা আপনারা মনে করেন বড় কোমর পড়তে চান, যারা প্যান্ট মিলাইতে পারতেছেন না, তারা আমাদের কাছে চলে আসবেন, কোনো সমস্যা হবে না।
হুম আসবেন না? আচ্ছা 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 আচ্ছা।
এই যে লেডিস কালেকশন, ও লেডিস কালেকশন বা আপুদের জন্য জিন্স।
আরে ভাই।